শেখ হাসিনা যে নির্দেশনা দিয়েছে যে কোনো শিক্ষার্থীকে যদি এখানে আহত কোনো শিক্ষার্থী আসে তাদেরকে যেন ট্রিটমেন্ট না দেওয়া হয়।
বলেন। হ্যাঁ,
স্যার, এখানে একটা বিরাট বড় গ্রুপ সাংবাদিক সহ মহিউদ্দিন রনি আসছে।
আমার নাম মহিউদ্দিন রনি।
ভাই আপনি, আমি হাসিব ভাই, হাসিব বলতেছি ভাই।
হাসিব বলো।
ভাই
শিক্ষার্থীরা আসছে বুঝছো, গুলি টুলি খেয়ে।
স্যারের পানি এই জন্য আমার একটু পানি খাইতে হবে।
সমস্যা নেই।
যে ইয়ে লাগে একটু সরে দাঁড়ান।
এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
কার নাম্বার এটা? ফোন দেওয়া সম্ভব হচ্ছে না। Maybe ADG.
ঠিক আছে,
উনি কালকে আসছিল,
আমরা চাই সবাই আসুক।
I call you back. উনি কালকে আসছিল, এসে ভিজিট করে গেছে, সাথে ইয়ে আসছিল।
হ্যাঁ
স্যার
বলেন। হ্যাঁ,
স্যার এখানে একটা বিরাট বড় গ্রুপ সাংবাদিক সহ মহিউদ্দিন রনি আসছে, আইসা বিভিন্ন ধরনের কথা বলতেছে, বিভিন্ন ইলেকশনের কথা বলতেছে। আপনি বলছিলেন এরকম কেউ আসলে আপনাকে ফোন দিতে, ওনারা আমাকে অনেক কিছু বলতেছে। স্যার আপনি একটু কথা বলেন ওনার সাথে, মহিউদ্দিন সাহেবের সাথে একটু কথা বলেন।
মানে কি বলতেছে ওনারা?
ফলে এখানে চিকিৎসা হয় নাই, এটা সেটা অনেক কিছু বলতেছে। কিন্তু আমি তো স্যার এই যে যেভাবে আমরা খাটাখাটি করে, যে আপনিও নিজেও জানেন, আমার কাছে উনি উনি
উনি কে? উনি কে?
সাধারণ শিক্ষার্থী।
ছাত্র ছাত্র অন্তত ওনার নাম হলো মহিউদ্দিন রনি।
ওনার নাম কি?
আপনি তো বলছিলেন স্যার আপনার,
আচ্ছা, আমাদের এখানে আমাদের এখানে সমন্বয়কদের একজন আছেন, উনি ওনার সঙ্গে কথা বলতে বলেন। দেন ফোনটা দেন ওনার,
হ্যাঁ নাম কি দেন,
দেন ফোনটা দেন।
আপনার সামনে আছে?
হ্যাঁ আমার সামনে আছে, একটু কথা বলেন দেন।
রাখেন রাখেন নিচে রাখেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কে বলছেন ভাই কাইন্ডলি বলেন তো?
আচ্ছা, আমরা হচ্ছে এখানে সাধারণ শিক্ষার্থী এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের। ওনার ব্যাপারে কিছু অভিযোগ এসেছে, আমরা ওনাকে গিয়ে সরেজমিনে দেখাতে চেয়েছি যে আপনি আসেন।
আচ্ছা আচ্ছা, সাধারণ শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনি কোন ডিপার্টমেন্টের, কোন সেশনের, কোন হলের, আপনি সেটা একটু বলেন তো আমাকে কাইন্ডলি।
আমি থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ ডিপার্টমেন্টের সতেরো আঠারো সেশন শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের। আমার নাম মহিউদ্দিন রনি।
ভাই আপনি, আমি হাসিব ভাই, হাসিব বলতেছি ভাই।
হাসিব বলো।
ভাই মানে আপনি একটু আমার একটু ক্লিয়ার করে বলেন তো।
ব্যাপারটা হচ্ছে এই যে এখানে যে ব্যক্তি বসে আছে, ফোন, আমরা তো ওনার সামনে দাঁড়ায় আছি, এই ব্যক্তির ব্যাপারে অভিযোগ আসছে যে যখন শিক্ষার্থীরা আসছে বুঝছো গুলি টুলি খেয়ে, এই ব্যক্তি হচ্ছে শেখ হাসিনার যে নির্দেশনা দিয়েছে যে কোনো শিক্ষার্থীকে যদি এখানে আহত কোনো শিক্ষার্থী আসে তাদেরকে যেন ট্রিটমেন্ট না দেওয়া হয়, হ্যাঁ, এবং সেটা বাস্তবায়ন করার যে মিটিংটা হয়েছে সেই মিটিংয়ে এই ব্যক্তিও উল্লেখ মানে যুক্ত ছিল এবং উনি এইমাত্র এই
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, উনি উনি বলুক, এরপর আমার উত্তরটা শুনেন আপনি।
কথাই বলছে। ওয়েট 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 হ্যাঁ, উনি বলছে সেই সিক্রেট মিটিং উনি ছিল এবং উনি বলছে যে শিক্ষার্থী মানে ডাক্তারদের পক্ষ থেকে শেখ হাসিনার পক্ষে বিবৃতি দিয়ে, হ্যাঁ, একটা শান্তি মিছিল হয়েছে না, জানো কি না?
হ্যাঁ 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 জি জি ভাই।
হ্যাঁ, তো সেই মানে দফাদারদের কবর দেয়, সেই দফাদারদের কবর দেওয়ার মধ্যে উনিও একজন। হ্যাঁ, তো সেই জন্য ওনাকে আমরা জিজ্ঞেস করতে এসেছি যে শিক্ষার্থীরা কেন ট্রিটমেন্ট পেলো না। এখন উনি আমাদেরকে লিস্ট দেখাচ্ছে যে এই এই ট্রিটমেন্ট পেয়েছে, এই এই হচ্ছে, এই হচ্ছে, কিন্তু আমরা নিজেরা এসে সবাইকে জিজ্ঞেস করে দেখলাম যে ভাই হচ্ছেটা কি? বলতেছে যে ভাই আমাদেরকে যখন আমরা আসছি আমাদেরকে তিন দিন পর্যন্ত অ্যাডমিটই করে নাই, আবার কেউ বলছে পাঁচ দিন পর্যন্ত আমাদের দেখেই নাই, পাত্তাই দেয় নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইরকম অনেকগুলো অভিযোগ আছে। তো এখন ওনাকে আমরা বলেছি যে ভাই আপনি একটু তাদের কাছে যান, শিক্ষার্থীদের কাছে যান, প্রশ্ন করেন, জানেন, আমরা আপনাকে দেখাই। তো উনি হচ্ছে দেখাতে, উনি যেতে চাচ্ছে না, উনি সব প্রশ্ন বা সব উত্তর বা সব এলিগেশনকে মিথ্যা বলে প্রমাণ করে দিচ্ছেন, উড়িয়ে দিচ্ছেন, একদম শেখ হাসিনার মতন আর কি। এই
উনি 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 হচ্ছে এখন শিক্ষার্থীর সাথে দেখাও করবে না।
এই আর কি, এটাই বললো।
আচ্ছা,
কেন দেখা করবে না?
নাম সেভ করা কি নামে দেখেন তো ভাই, নাম্বারটা নাম্বারটা কি সামনে সেভ করা নাকি ডিজি?
না আমি তো হ্যালো, আমি আমি এই পরিচালক ডাক্তার গোলাম মোস্তফা বলছি।
এই ডি এ জি নাকি?
আমার আমাকে ওনারা ঘেরাও করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ।
উনি যে ইলেকশন গুলো দিছিলে একটাও।